বন্ধুরা দেখেন এখানে একটা মাছ হিট হয়েছে, এই কারণে যে জনগণ একটু বেশি। আমি অনেক দূরে ছিল, আসতে লেগে গেছি, দেখাই আপনাদেরকে মাছটা এবার। এই যে বন্ধুরা দেখেন একটা ভালো দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ছিপ ফেলা আছে একজন, 2 3 4 5 6 7 8 9 10, মোটামুটি 15-16 জন ছিপ ফেলা বসে আছে। এই যে একটা জালালা, আর শুধু খালি এতটুকু দেখলে হবে না, এই যে এই পাশে দুজন আছে। এমনকি প্রাইমারি স্কুল থেকে শুরু করে এই যে ট্রলার, তো ট্রলারের ওই পার হাতেও, ট্রলারের ওই পাশেও কিছু না হলেও 100 হাত গেছে জাল। এখন এইভাবে দু একটা লোক জাল ফেলবে, আর যারা মাছ শিকার করতে আসবে তারকে এখন ঘুরে বাড়ি দিতে হবে। তো আমি বুঝতে পারিনি যে আসলে আপনারা যারা মাছ মারেন তাদের ভিতরে কোনো ফিলিংস কিসের লেগে হয় না, যারা জাল ফেলে তাদের ভিতরেও সে লেগে বিবেক হয় না। কারণ একটা মানুষ হয়তোবা শুক্রবার যদি হয় তো কাজকাম ফাঁকি মেরে আসে মাছ মারতে, তার তো কর্ম আছে। আবার যারা বাড়িতে থাকে কৃষি কাজ করে তারা হয়েছে সকালবেলা কাজ করলে বিকালবেলা আসে, আর যারা গরিব তারা তো হিসাব আলাদাই। তো এইভাবে যখন বিকালবেলা এসে জাল ছিপ ফেলতে আসে তখন কি হয়, তখন দেখা যাচ্ছে ঘুরে দেখা যাচ্ছে হয় জাল বেলা 12টার সময় পড়ে, 1টার সময় পড়ে, তখন উঠে বাড়ি দেওয়া লাগে। এই যে এখন দেখছেন এই ছিপগুলো সব কিন্তু দৈলি বাড়ি চলে যাবে। হ্যাঁ সোহেল ভাই কী বলছেন আপনি বলেন? তো এই দৃশ্যটা হয়েছে নদীর জন্য প্রত্যেক দিনকার, এটা হচ্ছে একটা খুব কমন হয়ে গেছে। আমিও বুঝতে পারিনি যে আমি ভিডিও কিন্তু কারেন্ট জালের বিষয়ে দিয়ে থাকি, না তো ভিডিওগুলোকেও দেখে, না তো ভিডিওগুলোকেও শেয়ার করে, না তো ভিডিওগুলো আগে বাড়ানোর কোনো রাস্তা আছে। তবে অবশ্যই আপনাদের ভিতরে একটা বিবেক জাগানো উচিত, যেহেতু আপনারা মাছ মারেন সেহেতু আপনারা জানেন যে সময়ের একটা বিষয় বিশেষ দাম আছে, সময়ের মূল্য দেওয়ার চেষ্টা করেন। এরা জাল যারা আছে তারা তো শিকার করবে মাছ, কারণ তাদের ওটা পেশা, যাদের নেশা তারা কী করবে। উচিত হবে জালালাদেরকে বুঝায়নির কিংবা এরকে একটা টাইম দেওয়ার। যদি কাল কোনো টাইম না থাকে তো মাছ তো মারতে আসার প্রয়োজনই নেই। এই যে এতগুলো লোক এখন উঠে বাড়ি চলে যাবে, আর কিন্তু কোনো রাস্তা নেই। আশা করি এসে যদি কাল ছিপি ফেলাতে না পারে তাহলে লাভ কি? আর আমি এসে আমি তো ছিপ ঘাট থেকে খসাইনি। বন্ধুরা দেখেন এখানে একটা মাছ হিট হয়েছে, এই কারণে যে জনগণ একটু বেশি। আমি অনেক দূরে ছিল, আসতে লেগে গেছি, দেখাই আপনাদেরকে মাছটা এবার।
দেখি একটু।
ঢোকাই ফেললো।
ভাই করেন তো, ভাই করেন। একটুখানি এটা ঘষান, মুখটা ঘষান।
একটু ভাই একটা ফটো তুলুক।
ও বন্ধুরা, বিশাল বড় মাছ কিন্তু, প্রায় 4 কেজি। ধর ধর, 4 কেজি তো ধরেই হবে, প্রায় 4 কেজি হবে।
4 কেজি হবে।
ভাই কখন থেকে আছেন আপনারা? সকাল থেকে। যাক, মাছ খুব খারাপ হয়নি আপনাদের জন্য, মাছটা প্রযোজ্য ছিল।
দেখলু আমরাও একটু আনন্দ পালু।
তো যেরকম
মাছের লড়াচড়া কেমন দেখলেন ভাই এখানে? ভাই মাছ লড়ছে কেমন?
মাছ লড়ছে কম ঠিক আছে, এখন দেখেন আবার মাছের বাসাও আছে, বুঝছেন, বড় বড় মাছই পায়নি।
হ্যাঁ, এখানে এর আগেও আমার রতন ভাই একটা মেরেছে, 3 কেজি 2 কেজি 800 গ্রাম ওজন হয়েছিল।
না, বাসা আছে যে আমার আলম ভাই কিছুদিন আগে একটা প্যাশন কি কেজি ডাড়ি।
এই যে বন্ধুরা দেখেন কি পরিমাণ দর্শকের ভিড়, কারণ সবাই কিন্তু মাছ দেখার জন্য এসছে। আমি কিন্তু অনেক দূরে ছিলাম, যে কারণে আমার আসতে একটু লেট হয়ে গেছে। আমি আসতে আসতে মাছটা তোলা অলরেডি সারা। এটা হচ্ছে প্রাইমারি স্কুলের নিচে, কারণ আজকে নদীতে দেখতে পেলেন এর আগে যে সমস্ত জায়গাতে জাল। আমিও বেড়াতে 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 ঈশ্বরপুর থেকেই শুরু করি, মানে চকপাড়া থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতেই জাল। তো চকপাড়াতে যারা ছিল তারা ইসবপুরে এসে বসছিল, বসার পর ওইখানে জাল ফেলানোর পর ওরা ওইখান থেকে চলে গেল। আমি ওখান থেকে উঠি টাঙ্গনে আলানের মুড়ে নিচে এসেছি। আর আইসি তো কিছুক্ষণ পরে দেখছি আমি ছিপগুলো সাটকাতে কেটে দেখছি মাছ ভাই বাঁধা আছে, মানে তুলি ফেলা আছে আর কি, আমি খেয়াল করতে পারিনি আমি আগে। বেলা কিন্তু খুব বেশি নয়, বুঝতে পারছেন, এখন প্রায় 4:40 বাজে, সময় কিন্তু আর খুব একটা হাতে বেশি নাই। তো বন্ধুরা, আমি চাই যে আপনারা আমার কারিং জালের বিষয়ে যে ভিডিওগুলো দেবো, এই ভিডিওগুলো অবশ্যই আপনারা একটু শেয়ার দেবেন, এগুলাতে আপনারা সাথ দেবেন। কারণ কারিং জাল আমি চাইনি যে নদীতে আসলে কারিং জাল পড়ুক, কিন্তু আপনারা যদি চান প্রত্যেকটা মানে প্রত্যেক বাংলাদেশের প্রত্যেকটা নদীতে কিন্তু একই অবস্থা। কারিং জালের জন্য যারা ছিপে মাছ মারে তাদের কিন্তু সমস্যা। তো সবাই যদি চেষ্টা করেন তো অবশ্যই জালগুলো বন্ধ করতে পারা যেতে পারে। তো আমি চাই আপনারা সবাই চেষ্টা করবেন। সালামু আলাইকুম বন্ধুরা, দেখা হবে পরে কোনো ভিডিওতে।